কিশোরী কিশোরী কিশোরী।
হ্যাঁ, যাতে খুলে না যায়।
লোক তো বেশি নাই।
বাবারে, দুদিন ধরে পুরো বৃষ্টি হচ্ছে। আকাশের অবস্থাটা কি সুন্দর, চারিদিকে থমথম করছে বৃষ্টিতে। দেখো সব চুপচাপ। আমাদের জাম গাছটা কেমন হেলে দুলে পড়েছে। আর শ্রেয়ানকে এত সকালবেলা ঠান্ডার মধ্যে আমি করিয়েছি রেডি। শ্রেয়ান স্কুল যেতে চাইছিল না, নাকি শ্রেয়ান? কিন্তু আমি শ্রেয়ানকে জোর জবরদস্তি আজকে স্কুল নিয়ে যাচ্ছি। আজকে হলো স্যাটারডে, কিন্তু আজকে ছুটির দিন, আর সরি আজকে বৃষ্টির দিন। আজকে যদি স্কুলে যায় খুব মজা হবে, বেশি ক্লাস হবে না স্কুলে, সব বন্ধুদের সঙ্গে খেলতে পারবি, তাই না?
হ্যাঁ।
প্রত্যেক শনিবার ক্রিকেট থাকে, সেই কারণে শ্রেয়ান ক্রিকেটের জন্য স্যাটারডে স্কুল যেতে পারে না, কিন্তু আজকে ক্রিকেট ছুটি, যেহেতু মাঠে জল হয়ে ভর্তি হয়ে গেছে, সেই কারণে আর আজকে দিনটা স্কুলে যা। প্রত্যেক শনিবার স্কুল কামাই হয়, আজকে স্কুল কামাই হবে না, নাকি বাবু? চলো চলো চলো, দেরি হয়ে গেছে। কটা বাজে দেখি, এই যে এখন বাজছে 6:30, 6:25, আর 6:30-র মধ্যে স্কুল যেতে হবে। আর তোমাদের স্কুলটা একবার দেখাই। আমার খুব শখ ছিল যে আমার বাড়ির কাছে স্কুল হবে। এই যে এই স্কুলটাতে পড়ে শ্রেয়ান। আমাদের কি সুন্দর বাড়ির পাশে স্কুল, আর এই স্কুলে শ্রেয়ান পড়ছে। চলো যাই তাড়াতাড়ি করে। যেখানে এক পা বাড়ালে স্কুলে চলে আসা যায়, সেখানে আমার ছেলে ডেলি বায়না করবে যে মা আমি সাইকেলে করে স্কুল যাব, বাবাকে বলো গাড়ি করে স্কুলে দিয়ে আসতে। হ্যাঁ, কারণ সব বন্ধুরা ওর সাইকেলে করে আসে, কেউ বাবার গাড়ি করে আসে। আমি তখন ওকে সান্ত্বনা দিই, বাবু তুই তো খেলা যখন ক্রিকেট খেলতে যাস তখন তুই গাড়ি নিয়ে যাস। আর এদিকে ভেবেছিলাম বাজারে এসে কিছু সবজি টবজি বাজার করে চলে যাব, কিন্তু এসে পরে দেখছি একদম রাস্তাঘাট পুরো ফাঁকা, কোনো সবজি বাজার এখনও পর্যন্ত বসেনি। এই মাসিমা শুধুমাত্র এই শাক পাতা নিয়ে বসেছে আর সজনে ডাঁটা। আর সজনে ডাঁটা খেতে খেতে মুখে একবারে অরুচি ধরে গেছে, কিন্তু সজনে ডাঁটা নাকি শরীরের পক্ষে খুব পুষ্টিকর। তো আমি এখন কী নেবো জানো? নিলাম দুটো কুলেখাড়া। হ্যাঁ, এই কুলেখাড়া না আমার বাপের বাড়ির ওখানে মাঠে ঘাটে যেখানে সেখানে পাওয়া যায়, কিন্তু দেখো এখানে আমাকে টাকা দিয়ে কিনতে হচ্ছে। এই হচ্ছে গ্রাম আর শহরের মধ্যে পার্থক্য। তো যাই হোক, এটা কিনে নিয়ে বাড়ি গেলাম। তারপরে এসে সকালের জলখাবার খেয়ে নিলাম। সকালের জলখাবারে ছিল রুটি আর ঘুগনি। হ্যাঁ, এটা বাসি রুটি, এটাকে একটু তেলে ভেজে নিয়েছি, আর এটাও বাসি ঘুগনি। তো এই ঘুগনিটা জাস্ট দারুণ, আমার দোকানে তৈরি করা এটা। তো এই রুটি ঘুগনি সকালে জলখাবার আমরা সবাই খাবো। আর শ্রেয়ানও স্কুল থেকে এসে গেছে, এখন বাজে সকাল 9টা মতন। আজকে শনিবার, তাই সকাল 9টায় স্কুল ছুটি হয়ে গেছে। আর অন্যান্য দিন ওর স্কুল ছুটি হয় সকাল 10টা। যেহেতু মর্নিং আর ডে দুবেলা স্কুল ছুটি, মানে স্কুল থাকে ওর, তাই মর্নিংয়ে হচ্ছে একদম নার্সারি থেকে ক্লাস 4 পর্যন্ত মর্নিং করে, তারপরে আর 5 থেকে হচ্ছে একদম 12 পর্যন্ত, বিকেল 4:30 পর্যন্ত কিন্তু স্কুল হয়। তাই সকালে জলখাবার রেডি, চলো একবার যাই ঘরে। আর ঘরে গিয়ে দেখি এই যে বাপ ছেলে এতক্ষণে কোস্তাকুস্তি মারামারি করা শুরু করে দিয়েছে। তাই ওদেরকে একটু জলখাবারটা দিয়ে দিলাম। আর খেতে বসতে না বসতেই হঠাৎ করে বাইরে গিয়ে দেখি যে কীর্তনিয়ারা এসেছে। আমাদের কীর্তনিয়ারা আসলে খুবই ভালো লাগে, তাই আমরা সবাই দৌড়ে দৌড়ে নিচে চলে গেলাম দেখতে।
হয়ে যা শুধু আমারই। ও তোদের দুয়ারে বন্ধু এসেছে, ডুবেছে ডুবেছে তরি। কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, তোকে না হয়ে যা শুধু আমারই।
যেহেতু বৃষ্টির বিকেল, ওরা কিন্তু বিকেলবেলা একদম কেউ বাইরে খেলতে পারছিল না, তাই সবাই মিলে বসে গানের লড়াই খেলছিল। আর এদিকে আমি চলে এলাম আমাদের সব পেয়েছি আসরের মায়েদের আজকে মিটিং ছিল। এই দু একদিন পরেই হচ্ছে স্পোর্টস আছে আমাদের শ্রীসংঘ মাঠে, সেই কারণে সবাই মিলে একটা মিটিংয়ের আয়োজন করা হয়েছে। আর এখানে আমরা দেখো বসে বসে সবাই মেডেলগুলো বাঁধছি, এই মেডেলগুলো দেওয়া হবে। হ্যাঁ, মেডেলগুলো সোনার না হতে পারে, কিন্তু এগুলো আমাদের কাছে অনেক অমূল্য সম্পদ। যারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদেরকে তো দেওয়া হবে গিফট, তাছাড়াও মায়েদের জন্যও আছে।